ক্লাস টেনের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য সেকেন্ড ইউনিট পরীক্ষার ইতিহাস, যে তোমাদের সেকেন্ড ইউনিট বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা আছে, সেটার এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাস সাজেশন সেকেন্ড ইউনিটের জন্য। এখানে আমি যে সমস্ত প্রশ্ন তুলে ধরব এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট। তবে এমন না যে তোমরা এই প্রশ্নগুলি পড়বে আর অন্য কোনো প্রশ্ন পড়বে না। দেখো, তোমাদের যে সেকেন্ড ইউনিট পরীক্ষা হয়, পরীক্ষার যে প্রশ্নপত্র, পরীক্ষার প্রশ্নপত্র স্কুলের স্যারেরা কিন্তু করে থাকে। তাহলে এই পশ্চিমবঙ্গে বিভিন্ন স্কুল আছে, বিভিন্ন স্যার বিভিন্ন ধরনের প্রশ্ন হবে, তাই না? তাহলে সেখানে একটাই কিন্তু প্রশ্ন হবে না। তবে অধ্যায় ভিত্তিক আমি এখানে যে সমস্ত প্রশ্ন তুলে ধরেছি, তোমরা একবার হলেও এই প্রশ্নগুলি অবশ্যই পড়ে পরীক্ষা সেন্টারে যাবে। আমি আশা করি তোমরা অনেক উপকৃত হবে। এখানে আমি অধ্যায় ভিত্তিক বড় প্রশ্ন, মাঝারি প্রশ্ন তুলে ধরেছি। তাহলে আমরা স্টার্ট করি। ক্লাস 10 ইতিহাস সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা 2025, চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে তোমরা বড় প্রশ্ন পড়বে, লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 2, মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। নাম্বার 3, পড়বে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব। এখানে 1 নাম্বার আর 2 নাম্বার প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, 8 মার্কের বা বড় প্রশ্ন হিসাবে। এবার চতুর্থ অধ্যায়ের মাঝারি প্রশ্ন পড়বে তোমরা, মহারানীর ঘোষণাপত্র, ক্লিয়ার? এখান থেকে টিকা লেখো বা শর্ট প্রশ্ন হিসাবেও কিন্তু থাকতে পারে। নাম্বার 2, ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে গোরা যে উপন্যাস আছে, গোরা উপন্যাস, বর্তমান ভারত, আনন্দমঠ উপন্যাস, এই তিনটি উপন্যাস তোমরা ভালো করে পড়বে। নাম্বার 3, সভা সমিতির যুগ, এটা পড়বে মাঝারি প্রশ্ন। আর 4, ভারত মাতা ছবির ঐতিহাসিক তাৎপর্য লেখক। নাম্বার 5, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য এবং জাতীয়তাবাদের বিকাশে অবদান, ইম্পর্টেন্ট। এবার নাম্বার 6, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়। নাম্বার 7, ভারত সভা টিকা লেখক। কত? ভারত সভা টিকা লেখক। এগুলো কিন্তু মাঝারি প্রশ্ন। পঞ্চম অধ্যায় থেকে বড় প্রশ্ন নাম্বার 1, বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশে সংক্ষিপ্ত পরিচয় দাও। নাম্বার 2, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় হিসাবে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও।
পঞ্চম অধ্যায় থেকে এই দুটি প্রশ্নই তোমরা পড়বে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মাঝারি প্রশ্ন হিসাবে তোমরা পড়বে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, টিকা লেখো। তারপর নাম্বার 2, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 3, বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো। নাম্বার 4, মুদ্রণ শিল্পে গঙ্গা কিশোর ভট্টাচার্য এবং শ্রীরামপুর মিশনের অবদান লেখো। 5 নাম্বার পড়বে মাঝারি প্রশ্নের মধ্যে পঞ্চম অধ্যায়ে বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান। 6 নাম্বার, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য। এবার তোমরা 6 নাম্বার অধ্যায় থেকে বড় প্রশ্ন, 6 নাম্বার অধ্যায় থেকে বড় প্রশ্ন পড়বে। নাম্বার 1, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র ও নারীদের ভূমিকা। 2 নাম্বার, বারদৌলি আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। ওর সঙ্গে তুমি কি মনে করো যে এই আন্দোলন ভূমিহীন কৃষক শ্রেণী এবং কৃষি শ্রমিকদের স্বার্থ রক্ষায় সফল হয়েছিল? 6 নম্বর অধ্যায়ের আরেকটা বড় প্রশ্ন আছে 8 মার্কের, যে বিংশ শতকে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করার। এবার 6 নম্বর অধ্যায় থেকে তোমরা মাঝারি প্রশ্ন পড়বে। কি? নাম্বার 1, যে মিরাট ষড়যন্ত্র মামলা অথবা বারদৌলি সত্যাগ্রহ, একা আন্দোলন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন, টিকা লেখ। এই যে এখানে চারটি পার্ট তুলে ধরেছি, চারটি পার্টেই কিন্তু পড়বে, এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। নাম্বার হলো 2, অসহযোগ আন্দোলনের সময় উত্তরপ্রদেশে কৃষক আন্দোলনের বিবরণ, খুব ইম্পর্টেন্ট। নাম্বার 3, রশিদ আলী দিবস, খুব ইম্পর্টেন্ট। নাম্বার 4, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা। এখানে আমি শুধুমাত্র তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষার যে সাজেশন তুলে ধরেছি, তোমরা যদি উত্তর পেতে চাও এই সমস্ত সাজেশনে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এছাড়া তোমরা যদি পেতে চাও প্রতিটা প্রশ্নের উত্তর পার্টিকুলারভাবে কমেন্ট করতে পারো, আমি আলাদাভাবে ভিডিও বানিয়ে তোমাদের দিতে পারবো। ক্লিয়ার? তাহলে।